যেখানে ড্রাইভ করতেছি এই জায়গাটা সুন্দরবনের পাশের একটা গ্রাম, কিন্তু প্রবলেম হচ্ছে এখানে কিছু কিছু জায়গায় রোড এতটাই খারাপ যে ভয়ঙ্কর অবস্থা, কখন বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়াটাই স্বাভাবিক। আমি যেই সাঁকোটা পার হচ্ছি, কাঠের ব্রিজ বা বাঁশের ব্রিজ, অধিকাংশ বাঁশের সঙ্গে পেরেক লাগানো নাই। মানে আমি ভাবতেছি যে কখন বাইক নিয়ে নিচে পড়ে যায়। তারপরে আবার প্রায় 20% অ্যাঙ্গেলে এক সাইড ডাউন খেয়ে গেছে। মানে দোয়া নিউজ পড়তে পড়তে বাইকটা নিয়ে কোনোভাবে পার হইলাম। এভাবে রিস্ক নেওয়া উচিত না, তারপরেও সাহস করে নেমে পড়লাম। বাইক নিয়ে অন্যদিকে যেতে পারলেও কোনো প্রবলেম ছিল না, কিন্তু এদিক দিয়ে আসার কারণ হচ্ছে এখানে যে প্রাকৃতিক যে পরিবেশটা অসম্ভব সুন্দর। আমি যেখান থেকে যাচ্ছি এখানে যদিও কিছু বসতি আছে, কিন্তু সামনে একেবারে কোনো ঘনবসতি নাই। চারিপাশে মাছের ঘের, বিল এবং রাস্তার দুপাশে বাবলা গাছ। মানে প্রকৃতির যে একদম মানে সৌন্দর্যটা, সেটা পরিপূর্ণ উপভোগ করা যাবে এখানে। একটু অপেক্ষা করুন, তাহলে দেখতে পাবেন যে আমি কোথায় যাচ্ছি। এখানে আসলে কিছু মাটির ঘর দেখা যায়, যে মাটির ঘরগুলো এখন প্রায় বিলুপ্ত, যেটা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মাঝে মধ্যে মাটির ঘরগুলো দেখতেও খুব ভালো লাগে। আমি যেখানে যাচ্ছি এই জায়গাটা চারিপাশে যে মাছের ঘের, এখানে মূলত বাগদা চিংড়ি চাষ করা হয়, যেটা বাংলাদেশের অন্যতম একটা জায়গা। এই জায়গাটা থেকেই বাংলাদেশ এবং দেশের বাহিরে চিংড়ি মাছ রপ্তানি করা হয়। শত শত বিঘা জমিতে, শত শত একর জমিতে বাগদা চিংড়ির চাষ করা হয়।
জানি না,
হ্যাঁ, এই যে সামনে একটা গেট না, এই দেখেন এই গেট, এসব গেটে সব মাছ
আমি এই রাস্তায় আগে একবার আসছি।
আছে না।
হুম।
জীবনে যে কত বাংলাদেশের কত প্রত্যন্ত অঞ্চলে গাড়ি চালালাম আমি, হ্যাঁ, অনেক অনেক প্রত্যন্ত অঞ্চল। বুঝে কয়রার ওইদিকে জায়গাও তো সুন্দর, তাই না?
ও বারণ দিলি না, আমি ভিডিও বলে ভিডিও করতে
আপনার বাড়ি তো আর কয়রা না, আপনার বাড়ি কি কয়রা?
আসা শুনি
আচ্ছা শোন,
ওই 20 বছর 1 মিনিট
কোন জায়গা দাঁড়াবো?
হায়দার ভাই এ টাকা দেশে
চশমাটা দেন দি।
হাই, কি বলি? আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে, আমি শুকনো একটু মাছ বেশি আসছি বুঝলি।
বামে।